ফ্ল্যাটের রেজিস্ট্রেশনের জন্য টাকা দিলেও তিন বছরে আজও মিলল না ফ্ল্যাটের দেখা। টাকা ফেরত চাইতে গেলে হতাশ হয়ে বারবার ফিরতে হচ্ছে বলে অভিযোগ নিয়ে নিমতা থানায় দ্বারস্থ হলেন শীর্ষ রায় নামে এক ব্যক্তি। এমনকি প্রাণে মারার হুমকির অভিযোগও রয়েছে ক্রেতা শীর্ষ রায়ের। নিজের বাড়ির স্বপ্ন কান্না থাকে, কিন্তু এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে জমি কিনে সাধের বাড়ি তৈরি করা মধ্যবিত্তের কাছে আকাশের চাঁদ ছোঁয়ার মতো। তাই সাজানো গোছানো দু কামরার ফ্ল্যাটই শেষ ভরসা। তবে ফ্ল্যাট কিনতে গিয়ে ফ্ল্যাটের সেল এগ্রিমেন্টকে ঘিরেই যত বিপত্তি। দু হাজার একুশ সাল এম এস ত্রিবেদ পি কনস্ট্রাকশন নামে এক কোম্পানির মালিক প্রণয় সরকারের সাথে ফ্ল্যাটের সেল এগ্রিমেন্টের হয় শীর্ষ রায় নামে নিমতা সারদাপল্লী এলাকার এক বাসিন্দার। সেই চুক্তি অনুযায়ী এক ব্যাংকের চেক এবং অনলাইন নেট ব্যাংকিং এর মাধ্যমে তিন লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা দিয়েছিলেন কোম্পানির মালিক আলিপুর ফার্স্ট লেনের এলাকার বাসিন্দা প্রণয় সরকারকে। তবে পরবর্তীতে যখন উক্ত ফ্ল্যাটের প্রজেক্ট তৈরির কাজ অন্য এক প্রমোটারের হাতে হস্তান্তর হয়ে যায়, সেই খবরটি পরবর্তীতে পেয়ে ছুটে আসেন শীর্ষ রায়। তবে সেই বিষয়ে অবগত না থাকার কারণে জানতে গেলে হেনস্থার শিকার হতে হয় তাকে, এমনটাই অভিযোগ তার। নিমতার সারদাপল্লী এলাকার বাসিন্দা শীর্ষ রায়, যিনি একজন বেসরকারি কোম্পানির সামান্য কর্মী। পরবর্তীতে তিনি যখন ফ্ল্যাটের সেল এগ্রিমেন্ট অনুযায়ী এম এস পিডেফ কনস্ট্রাকশনের মালিক প্রণয় সরকারের সাথে কথা বলেন, নিজের পাওনা টাকা চাইতে যান, সেখানেই তাকে এক লক্ষ টাকা ফেরত দেওয়া হয়, অথচ বাকি রয়ে গেল দু লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। আজও পাননি সেই টাকা। সেই টাকা চাইতে গেলে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ কোম্পানির মালিক প্রণয় সরকারের বিরুদ্ধে। তবে এই সমস্ত বিষয় ইতিমধ্যেই নিমতা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন শীর্ষ রায় নামে ব্যক্তি। তবে তার পাওনা টাকা দু বছর ধরে না পেয়ে প্রশাসনের কাছে শেষমেশ দ্বারস্থ হতে হলো তাকে। গোটা অভিযোগ অস্বীকার কোম্পানির মালিক প্রণয় সরকারের পিতা পিনাকি সরকারের। কোন রকম কুরুচিকর মন্তব্য থেকে শুরু করে হুমকি, এই সমস্ত কিছুই আমাদের পক্ষ থেকে কখনোই করা হয়নি শীর্ষ রায়ের সাথে। ব্যবসায় বিপুল লোকসানের জেরে আজ আমি প্রায় দেউলিয়া, তাই এমনটাই বললেন পিনাকি সরকার। বাকি প্রাপ্য টাকা শীর্ষ রায়কে কিছু মাসের ব্যবধানে ফেরত দিয়ে দেওয়ার চেষ্টা করব আমরা, এমনটাই বললেন এম এস পিডেফ কনস্ট্রাকশনের মালিক প্রণয় সরকারের বাবা পিনাকি সরকার। তবে গোটা বিষয়টি ইতিমধ্যেই তদন্তের আশ্বাস প্রশাসনের। কতদিনে নিজের প্রাপ্য টাকা ফেরত পান সেই দিকেই এখন তাকিয়ে দিন গুনছেন শীর্ষ রায়।
আমি তিন থেকে সাড়ে তিন বছর আগে দু হাজার একুশ সালে ওনার সাথে চুক্তি করি। উনি বলেছিলেন প্রমোটারের সাথে শ্রী শ্রী প্রণয় সরকার, ত্রিদেব প্রি কনস্ট্রাকশান। উনি আমার থেকে সাড়ে তিন লক্ষ টাকা নেন, বলেন যে আমাকে একটি দোকান ঘর দেবেন। কিন্তু তারপরে পরবর্তীকালে আমি জানতে পারি আমাকে না জানিয়েই উনি প্রজেক্ট হস্তান্তর অন্য প্রমোটারকে করে দিয়েছে। আমি সেই প্রমোটারের কাছে যাওয়াতে প্রমোটার বলে আমি দিতে পারবো না, তোমার যা ইচ্ছা করার করে নাও। তারপর আমি আমার প্রণয় সরকারের কাছে যখন পয়সা চাইতে যাই, তখন তিনি প্রথমে এক লাখ টাকা দিলেও পরে আড়াই লাখ টাকা আমাকে বিগত তিন বছর ধরে দেননি এবং পরবর্তীকালে আমি ওনাকে অনুনয় বিনয় করলে, অনুরোধ করলে উনি আমার পয়সা কোনোভাবেই ফেরত দেননি, উল্টে আমাকে বিভিন্নভাবে হেনস্থা করেছেন এবং বলেছেন এখন যা করার করে না, কিছু করতে পারবে না, যদি কোনো আইনত ব্যবস্থা নাও পাঁচশো টাকা করে মাসে দিয়ে দেবো। আর বললো বললো সাহস, আর এটাও বলেছেন যে সাহস থাকলে যা ইচ্ছা করে নাও, তোমরা কিন্তু ভালো থাকবে না, আমার বিরুদ্ধে কেস করলে তোমরা ভালো থাকবে না, তোমাদের ভালো রাখবো না। এটা কি প্রচ্ছন্ন হয় মেরে ফেলার হুমকি? সেটাই আমি ভয় পাচ্ছি। তার জন্য আমি পুলিশ প্রশাসনের সাহায্য চাই। পুলিশ প্রশাসন আমার পয়সা উদ্ধার করে আমাকে ফেরত দিয়ে দিক।
আমি ও ও আমার একটা ফ্ল্যাট কিনেছিল, সেই থেকে ওর পরিচয়। একটা ফ্ল্যাট কিনেছিল, সেটা রেজিস্ট্রেশন ঢুকিয়ে দিয়েছে। এরপর ও আমার থেকে দোকান কিনবে বলেছে, পাঁচ হাজার সাইড করছিল, এখন আমি করছি না, যেহেতু আমার কাছে পয়সা হয়ে নেই বলে যা যা পেতো সবাইকে আমি টাকা দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে যে ও আমাকে বলেছিলো যে আমি দোকানটা নেব না, তার জন্য ওকে আমি এক লাখ টাকা দিয়েছি। এখন মানি সিনেমা দেখা যাচ্ছে যে এসি সব বলে লেখা আছে, তার মধ্যে দেখা যাচ্ছে চারটের মধ্যে দেখা যাচ্ছে দুটোর মধ্যে এসি সব লেখা আছে, আর দুটো সব আছে কি জানি না, যদি থাকে তাহলে তাহলে ওইটা যে আগে যে কিনেছে তার সাথে হয়তো প্যাক্স হয়ে গেছে, আমার নাও হতে পারে, দেখতে হবে। আমার ছেলে এমন একটা ব্যক্তি, আমিও নিমতা বাসিন্দা, আমিও নর্থ দমদমেই থাকি, পুলিশ স্টেশন আমার নিমতা। আমার এরকম কোনো গুডিল নেই যে কাউকে আমি গালাগালি করেছি। ও যেটা বলছে সে ডাহা মিথ্যা কথা, তার প্রমাণ দেখাতে হবে। আমার ছেলে এখন মাটির মানুষ, সেটা সবাই জানে, ওকে পাড়াতে অনেকে চেনেই না। গরিব মানুষ, একটা বাড়ি করতে গেছি, বাড়ির মধ্যে ফ্ল্যাট করেছি, দেখ লসটা তোকে মানবে না, লস হয়ে গেছে, আমি এখন ভিখারি হয়ে গেছি, আমি এখন ওই কাজকর্ম করে খাই, আমার ছেলেও খাচ্ছে, আমিও খাচ্ছি। আর শিষ্যের সঙ্গে আমার দেখা হয়েছে আজকে তিন চার মাস আমার বাড়িতে এসেছিলো, আমাকে চিৎকার এসএমএ করে গেছে বাড়িতে। ওর টাকা দেবে আমি বলিনি ওর টাকা দেবো না, ওর টাকা মেরে দেবো। আমি কি বলেছি যে একটু সময় দাও ভাই, আমরা সময় দাও, আমি দুম করে পড়ে গেছি, এবার সময় দাও। ও তো সব জানে যে আমি কতটা লস খেয়েছি না, ও সব, ও তো আমার কোনো ভাইয়ের মতন, আমার ভাই বোনও দেখি, ওর কাকা ওর বাবা মা আমার সময় খুব ভালো। ও কী করে আমার ছেড়ে গেছে কথাবার্তা বলে। মানুষেরও দেখা ওই যে লেখা আছে না যে কী বললাম ওই এসি সব লেখা আছে, দুটো মতো দেখা যাচ্ছে, আর ওটা উল্টো লেবারে কত আছে, ও যদি সাড়ে তিন লাখ পেয়ে থাকে তাহলে এক লাখ আমি দিয়েছি, তাহলে আড়াই লাখ টাকা পায়। এবার দেখা যাবে যে মানুষের যে যে এসিতে লেখা আছে তার মানে ও পরে যেটা কিনেছে, দোকান যে কিনেছে সেই টাকা দিয়েছে। আর যদি এসি সব যদি না লেখা থাকে তাহলে পরে ওই ওই যে চারটের মধ্যে তাহলে দুটো বাদ হয়ে যাবে।
নিমতা থেকে সৃঞ্চিনী পোদ্দারের রিপোর্ট, sothik Barta.